আজকের পর্বে আলোচনা করব মাধ্যমিক বাংলা বিষয়ের মডেল সেট নিয়ে, যেখানে তোমাদের 90 নম্বরের একটি প্রশ্ন সেট নিয়ে আজকের পর্বে আলোচনা করব। সময় 3 ঘন্টা 15 মিনিট। এখানে প্রত্যেকটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় ঠিক যেমনভাবে রাখা হয় তেমনভাবেই কিন্তু প্রশ্ন সেটটি রয়েছে, যেখানে তোমাদের 17টা এমসিকিউ প্রশ্ন পাবে এবং পাবে 19টা এসএকিউ প্রশ্ন, যার প্রত্যেকটা কিন্তু আবার ভাগ রয়েছে এবং তারপর সিরিয়াল অনুযায়ী কিন্তু বড় প্রশ্নগুলো রয়েছে। এবারে এই যে প্রশ্নগুলো আলোচনা করব তা তোমরা অবশ্যই একবার দেখে নাও এবং এই উত্তরগুলো তোমরা কিন্তু ভালো করে প্র্যাকটিস করে নিও। বাংলা মডেল সেটের অ্যান্সারগুলো আমি শুরু করছি। প্রথমে এক দাগে রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করো, মানে এখানে অপশান দেওয়া রয়েছে, তার মধ্যে সঠিক উত্তর কিন্তু বেছে লিখতে হবে। তো প্রথম প্রশ্ন, অপূর্ব রাজি হইয়াছিল কোন বিষয়ে রাজি হয়েছিল? এখানে উত্তর করবে, আমি উত্তরটা তোমাদের শুধুমাত্র বলে দিচ্ছি যে তলোয়ারকারের স্ত্রীর হাতে মিষ্টান্ন গ্রহণ করতে। 2, অদল বদল গল্পটি বাংলায় অনুবাদ করেছেন অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত। 3 নম্বর, খাগের কলম একমাত্র দেখা যায়, উত্তর লিখবে সরস্বতী পুজোর সময়। অসুখী একজন কবিতায় যেখানে শহর ছিল সেখানে ছড়িয়েছিল কি? উত্তর লিখবে কাঠ কয়লা। 5 নম্বর প্রশ্ন, আয় আরও বেঁধে বেঁধে থাকি কথাটি কবিতায় ব্যবহৃত হয়েছে, মানে কতবার? দুইবার। মেশোর উপযুক্ত কাজ হবে সেটা। মেশোর উপযুক্ত কাজ কি? দেখো মেশোর উপযুক্ত কাজ কিন্তু এখানে হয়ে যাবে যে গল্প ছাপিয়ে দেওয়া। ইন্দ্রজিতে জিতি তুমি সতী, সতী বলতে বোঝানো হয়েছে, চারটে অপশান দেওয়া রয়েছে, এর মধ্যে সঠিক উত্তর হবে প্রমীলাকে। কপোল, কপোল শব্দের অর্থ গাল। 9 নম্বর প্রশ্ন, সমুদ্র নৃপতি সুতা মানে কে? কি হবে উত্তর? পদ্মা। সমুদ্র নৃপতি সুতাকে তাহলে পদ্মা। অপাদান কারকে একটি দৃষ্টান্ত লেখো। তাহলে অপাদান কারকের একটা দৃষ্টান্ত, আচ্ছা কোনটা হবে অপাদান কারকের দৃষ্টান্ত? বাড়ি থেকে এলাম, অপাদান কারকে কিন্তু থেকে, হইতে এই শব্দগুলো কিন্তু ব্যবহার করা হয়, তাহলে বাড়ি থেকে এলাম। জায়া ও পতি এই সমস্ত পদটি কি? দেখো জায়া ও পতি হচ্ছে দম্পতি, মানে স্বামী ও স্ত্রী একসাথে কি বলা হয়? তাদেরকে কিন্তু বলা হয় দম্পতি। ক্লিয়ার? এবারে পরবর্তী 12 নম্বর প্রশ্ন দেখো রয়েছে। 12 নম্বর প্রশ্নের ক্ষেত্রে দ্বিগু সমাসের একটি উদাহরণ। দ্বিগু সমাসের উদাহরণ তোমরা কি লিখবে এখানে? যে চিঠিপত্র, ঠিক আছে, এটা কিন্তু দ্বিগু সমাসের একটি উদাহরণ। 13 নম্বর প্রশ্ন, আমি নবদ্বীপে থাকি, নিম্নরেখ পদটি কোন কারকের উদাহরণ? দেখো নবদ্বীপের নিচে কিন্তু আন্ডারলাইন করা রয়েছে, তোমরা উত্তর করবে এটি হবে অধিকরণ কারক। মানে কোথায় থাকার কথা বলা হচ্ছে, কোথায়, তাহলে নবদ্বীপে থাকে, কোথায় দিয়ে প্রশ্ন করলে অধিকরণ কারক হয়। 14 নম্বর, সে আসবে এবং আমি যাব, এটি কি ধরনের বাক্য? দেখো এবং দিয়ে যুক্ত রয়েছে, তাই না? তাহলে এই যে ও এবং আর কিন্তু এই সমস্ত সংযোজক অব্যয় দিয়ে যদি যুক্ত হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে আমরা বুঝে যাব যে এটি যৌগিক বাক্যের উদাহরণ। তাহলে সে আসবে এবং আমি যাব, এটি কি ধরনের বাক্য? যৌগিক বাক্য। আর জটিল বাক্যের ক্ষেত্রে কিন্তু যদি, তবে, যে, সে, যখন তখন, মানে এইরকম ভাবে কিন্তু থাকবে যে যদি তুমি যাও তবে আমি যাব, মানে এরকম আর কি, ঠিক আছে, এক্সাম্পলটা, এটা জটিল বাক্য। আচ্ছা, 15 নম্বর, আপনার বসা হোক, এই বাচ্যটি কি বাচ্য? এখানে উত্তর করবে আপনার বসা হোক, এটির উত্তর ভাববাচ্য। এবারে প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য কিন্তু সমস্ত বিষয়ের সাজেশন প্রশ্নগুলি পোস্ট করা হয়ে গিয়েছে। তোমরা যারা এখনও দেখোনি তারা কিন্তু অতি অবশ্যই প্লেলিস্ট থেকে অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রেখো এবং আজকের এই পর্বটি তোমার বন্ধুদের মধ্যে কিন্তু অনেক শেয়ার করে দিও, তাহলে তারাও খুবই উপকৃত হবে। এবারে দেখে নাও পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্ন রয়েছে 16 দাগ, দীর্ঘজীবী হও, এই বাক্যটি যে শ্রেণীর অন্তর্ভুক্ত? তোমরা এখানে 16 দাগের অ্যান্সার করবে প্রার্থনা সূচক, প্রার্থনা করা হচ্ছে যে দীর্ঘজীবী হও। 17, আমার যাওয়া হবে না, এই বাক্যটির কর্তৃবাচ্যের রূপ কি হবে? উত্তর লিখবে আমি যাব না, এটি হচ্ছে কর্তৃবাচ্যের রূপ। এগুলো তোমাদের এমসিকিউ পার্ট কমপ্লিট হলো 17টা। এবারে আলোচনা করব এসএকিউ, যেখানে কিন্তু তোমাদের 19টা প্রশ্ন রয়েছে, তার পার্ট করে দেওয়া রয়েছে। দেখো প্রথমেই যেটা দেওয়া থাকে সেটা কিন্তু গল্পগুলি দেওয়া থাকে, এই গল্পের মধ্যে থেকে এই প্রশ্নগুলো, যার প্রথম প্রশ্ন আমি এগুলোরই অ্যান্সার তোমাদের বলে দিচ্ছি, তোমরা দেখে নাও, অবশ্যই ভালো করে প্র্যাকটিস করে নিও। প্রশ্ন নির্দেশ যে কম বেশি 20টি শব্দে প্রশ্নগুলির উত্তর দাও। তো এখানে যথারীতি দেখো এই যে প্রশ্নগুলো রয়েছে 2-এর 1 দাগে, যে কোনো 4টি প্রশ্নের উত্তর দাও। 5টা প্রশ্ন রয়েছে, 5টাই আমি আনসার তোমাদের বলে দিচ্ছি, তোমরা দেখে নাও। প্রশ্ন, তপনদের মতোই মানুষ এ কথা বলার কারণ কি? কারণ ভালো করে শুনে নাও যে ছুটিতে মামার বাড়িতে এসে নতুন মেশোকে দেখে ও তার সাথে সময় কাটিয়ে তপনের বিশ্বাস হয় যে লেখকরা কোনো আকাশ থেকে পড়া জীব নয়, তাদের মতোই মানুষ। 2 নম্বর, পলিটিক্যাল সাসপেক্ট বলতে কি বোঝাও? রাজনৈতিক সন্দেহভাজন ব্যক্তি। 3 নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন কি রয়েছে? বড় চমৎকার আজকে এই সন্ধ্যার চেহারা, সন্ধ্যার বর্ণনা দাও। দেখো, সেই সন্ধ্যায় চাঁদের আলোর একটা স্নিগ্ধ ও শান্ত উজ্জ্বলতা চারিদিকে ফুটে উঠেছিল, ফুরফুর করে বাতাস বইছিল, জগদীশবাবুর বাগানের গাছের পাতাগুলো ঝিরঝির শব্দ করছিল। 4 নম্বর, হঠাৎ অমৃতের মাথায় একটা বুদ্ধি খেলে গেল। বুদ্ধিটি কি? যে ঈশবের ছেঁড়া জামা পরিবর্তনের বুদ্ধি খেলে যায়। হলো। 5 নম্বর, নদের চাঁদ স্তম্ভিত হইয়া গেল। তাহলে নদের চাঁদ স্তম্ভিত হলো কেন? কারণ 5 দিন অবিশ্রান্ত বৃষ্টির পর নদীর ধার গিয়ে আপাত শান্ত নদীর উন্মত্ত রূপ দেখেই কিন্তু নদের চাঁদ স্তম্ভিত হয়ে গিয়েছিল। এবারে 2.2, যে কোনো 4টি, এখানেও 5টা প্রশ্ন, উত্তর আমি সবগুলোই বলে দেবো। প্রশ্ন এখানে কিন্তু কবিতা থেকে নেওয়া হয়েছে এই প্রশ্নগুলো। 2.2 দাগের ক্ষেত্রে যে অসুখী একজন কবিতায় কথক অপেক্ষারতাকে ছেড়ে কোথায় চলে গেলেন? অ্যান্সার কি করবে? অ্যান্সার করবে যে কবিতার কথক দরজায় অপেক্ষারত প্রিয়জনকে দাঁড় করিয়ে রেখে দূর থেকে দূরে কোনো স্থানে চলে গেলেন। 2, আমাদের বায়ে গিরিখাত। এই গিরিখাত শব্দটির আক্ষরিক অর্থ কি লিখবে? লিখবে দুই পর্বতের মাঝে সৃষ্ট গভীর খাদ, প্রতিকূলতা অর্থে এটি কিন্তু ব্যবহার করা হয়েছে। এবারে 3, যাও তুমি তড়া করি, কে কাকে তড়া করি যাত্রা করতে বলেছেন? লিখবে এখানে এই প্রশ্নের উত্তরে যে অভিষেক কবিতায় লক্ষ্মী তড়া করি ইন্দ্রজিৎকে যাত্রা করতে বলেছেন। 4, মহাকাল কি? লিখবে মহাকাল শব্দের অর্থ হলো সময় প্রবাহ, অর্থাৎ মহাকাল হলো প্রলয় সৃষ্টিকারী মহাদেবের ধ্বংসাত্মক রূপের প্রতীক।
5, ঋষি বালকের মাথায় কি গোজা রয়েছে? প্রিয় বন্ধুরা, প্রশ্নের উত্তরটি তোমরা কমেন্টে জানাও। জানা না থাকলে প্রশ্ন লিখে জিজ্ঞাসা চিহ্ন দেবে, উত্তর তোমাদের কমেন্টেই কিন্তু আমি দিয়ে দেব। এবারে পরবর্তী তোমাদের প্রশ্ন 2.3 দাগ, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। রয়েছে এখানে চারটে প্রশ্ন, তিনটাই আমি বলে দিচ্ছি, যেখানে কিন্তু হারিয়ে যাওয়া কালি কলম আর হচ্ছে বাংলা ভাষায় বিজ্ঞান, এখান থেকে প্রশ্নগুলি নেওয়া হয়েছে। প্রশ্ন 1, খুব টেকসই। কি খুব টেকসই? দেখো টেকসই কিন্তু এখানে লিখবে গরুর শিং বা কচ্ছপের খোল কেটে তৈরি নিব কিন্তু খুবই টেকসই হয়। 2, প্রাবন্ধিক কার সোনার দোয়াত কলমের সংগ্রহ দেখেছিলেন? অ্যান্সার করবে শুভ ঠাকুরের। 3 নম্বর, হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড, কালিদাসের এই উক্তির কারণ কি? কারণ বৈজ্ঞানিক প্রসঙ্গে ভাষা সরল ও স্পষ্ট। 4, পরিভাষার উদ্দেশ্য কি? পরিভাষার উদ্দেশ্য হলো কি ভাষার সংক্ষেপ এবং অর্থ সুনির্দিষ্ট করা। এবারে তোমাদের মোস্ট ইম্পর্ট্যান্ট একটা পার্ট, যেটা কিন্তু বাংলা ব্যাকরণের পার্ট, এখানে 8টা প্রশ্ন থাকে। এই 8টা প্রশ্ন তোমাদের থাকে, যার মার্কস কিন্তু 1 × 8 মানে 8 টোটাল। ওকে, প্রশ্ন, বিভক্তি কাকে বলে? আমি বলে দিচ্ছি, তোমরা শুনে নাও। যে বর্ণ বা বর্ণ সমষ্টি শব্দের বা ধাতুর পরে যুক্ত হয়ে শব্দ বা ধাতুকে পদে পরিণত করে এবং কারক ও কাল নির্ণয় করে, ঠিক আছে, সাহায্য করে, তাকে হচ্ছে বিভক্তি বলে। আচ্ছা, 2 নম্বর কি অকারক। আচ্ছা, তোমরা কয়েকটি বিভক্তির উদাহরণ কমেন্টে লিখে জানাবে। 2, অকারক পদ কত প্রকার, কি কি? অকারক পদ 2 প্রকার, সম্বন্ধ এবং সম্বোধন। 3, প্রযোজক কর্তা কাকে বলে? উত্তর কি লিখবে? কর্তা যখন কাজটি নিজে না করে অন্যকে দিয়ে করিয়ে নেয় তখন কিন্তু তাকে প্রযোজক কর্তা বলে। আর যদি এর উদাহরণ বলতে হয় তাহলে লিখবে তিনি আমাকে দিয়ে কাজটি করালেন। ওকে, এবারে পরবর্তী প্রশ্ন 4 নম্বর, অস্ত্র রাখো, অস্ত্র নিচে দেখো আন্ডারলাইন করা, নিম্নরেখ পদটির কারক। তাহলে এই চারের অ্যান্সার তোমরা কি করবে? কি রাখো, অস্ত্র রাখো, তাহলে কর্মকারক। আর বিভক্তি জানতে চাইছে, লিখবে শূন্য বিভক্তি।
5 নম্বর, ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। রাজপথ, এটা করবে পথের রাজা, এটা ব্যাসবাক্য হলো। আর সমাস যদি জানতে চায় তখন হবে সম্বন্ধ তৎপুরুষ সমাস। 6, তুমি না আসলে আমার মন খুব খারাপ লাগবে, জটিল বাক্যে। তাহলে কি লিখবে? যদি তুমি না আসো তবে আমার মন খুব খারাপ লাগবে। ক্লিয়ার? 7 নম্বর, নদী তুমি কোথা হইতে আসিয়াছ। নদী এখানে কি পদ? তাহলে নদী কি পদ? সম্বোধন পদ, কারণ নদীকে সম্বোধন করে বলা হচ্ছে, তাই না, যে তুমি কোথা হইতে আসিয়াছ। 8, কোন বাচ্যের রূপান্তর সম্ভব নয়? অ্যান্সার করবে কর্মকর্তৃবাচ্য। যদি একটা এক্সাম্পল বলে তখন হবে লিখবে শঙ্খ বাজে বা শাঁখ বাজে, এগুলি, কারণ সে কিন্তু নিজে বাজে না, তাই না, অন্যের দ্বারা সে বাজে, যেমন শঙ্খ অন্যের দ্বারা বাজে, নিজে কিন্তু বাজে না। 9 নম্বর, বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, কর্মবাচ্যে রূপান্তর। লিখবে বৃষ্টির দ্বারা, কর্মবাচ্য বলেছে, বৃষ্টির দ্বারা আমার পায়ের দাগ ধৌত হলো। 10, সকলে আসিয়া কাঁদিয়া পড়িল, যৌগিক বাক্যে রূপান্তর, লিখবে সকলে আসিল এবং কাঁদিয়া পড়িল। ক্লিয়ার? এরপরে তোমাদের রয়েছে 3 নম্বরের প্রশ্ন, যেটা গল্প থেকে রয়েছে। দেখো এই যে প্রশ্নগুলো, এগুলো আমি আলোচনা করছি না, তোমরা এগুলো দেখে নাও। যে তপনকে যেন আর কখনো শুনতে না হয়, কি না শোনার কথা বলা হয়েছে। গিরিশ মহাপাত্রের চেহারার বর্ণনা দাও বহুরূপী থেকে। এবার কবিতা থেকে অতি মনোহর দেশ, মানে এই মনোহর দেশের সৌন্দর্যের পরিচয় দাও। আর রয়েছে এলো মানুষ ধরার দল, কবি কাদের কেন কথা বলেছেন। এবার গল্প থেকে 5 মার্কসের প্রশ্ন, 150 শব্দের মধ্যে যেটা লিখতে হয়, দুটো প্রশ্ন দেওয়া থাকে, একটা করতে হয়। নদীর বিদ্রোহ গল্প অবলম্বনে নদের চাঁদের চরিত্র, আর হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে, মানে হরিদাকে তার জীবনের কর্মকাণ্ড গল্প অনুসারে ব্যক্ত করো। এটা। এবার দেখো পরবর্তী প্রশ্ন। পরবর্তী দেখো প্রশ্ন 5 দাগ, কম বেশি 150 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানে রয়েছে 5 দাগে কবিতা থেকে যে আর সেই মেয়েটি আমার অপেক্ষায় অসুখী একজন কবিতা অবলম্বনে উদ্ধৃতাংশর তাৎপর্য, আর হেনকালে প্রমীলা সুন্দরী, হেনকালে বলতে কোন সময়কে বলা হয়েছে, সেই সময় কি ঘটেছিল তা লেখো। এখানে 6 দাগ যে প্রাচীনেরা বলতেন, কি বলতেন, এটাও 150 শব্দের মধ্যে লিখতে হবে, এটাও কিন্তু 5 মার্কসের প্রশ্ন। যে সহজে কালি তৈরির পদ্ধতি, মানে হারিয়ে যাওয়া কালি কলম আর বাংলা ভাষায় বিজ্ঞান থেকে নেওয়া। তো 2 হচ্ছে পাশ্চাত্য দেশের তুলনায় এদেশের জনসাধারণের বৈজ্ঞানিক জ্ঞান নগণ্য, লেখকের এমন মন্তব্যের কারণ কি? এই প্রশ্নটা, এটা কিন্তু তোমাদের বাংলা ভাষায় বিজ্ঞান যেটি রয়েছে ওখান থেকে কিন্তু নেওয়া রয়েছে।
তারপরে দেখো প্রশ্নটা রয়েছে কি, 7 দাগের ক্ষেত্রে 125 শব্দ, নাটক থেকে এই প্রশ্নগুলো দেওয়া থাকে, যেটা কিন্তু মার্কস হচ্ছে 4 নম্বর, ঠিক আছে। দুটোর মধ্যে একটা তোমাদেরকে করতে হবে যে আমার এই অক্ষমতার জন্যে তোমরা আমাকে ক্ষমা করো, বক্তা কাদের কাছে কোন অক্ষমতা প্রকাশ করেছেন এই প্রশ্নটি। আরেকটা প্রশ্ন সিরাজদৌল্লা নাট্যাংশে ঘসেটি বেগমের যে স্বার্থান্বেষী প্রতিহিংসাপরায়ণ এক নারী চরিত্র, সেই চরিত্রের বিশ্লেষণ করতে বলেছে, যার মার্কস 1 + 3 4। তাহলে এই দুটো নাটকের মধ্যে তোমাদেরকে একটা প্রশ্ন অ্যাটেন্ড করতে হবে। নেক্সট তোমরা কোনি থেকে পাবে, দুটো প্রশ্ন, তিনটে প্রশ্ন দেওয়া থাকে, কিন্তু তোমাদেরকে ওখানে দুটো প্রশ্নের অ্যান্সার করতে হয়, 5 করে দুটো প্রশ্ন 10। প্রশ্ন 150 শব্দে লিখতে হবে উত্তর দুটি, যে কোনি উপন্যাস অবলম্বনে একটা দিয়েছে কোনির চরিত্র, আর 2 জাতীয় সাঁতারের আজ শেষ দিন, কোথায় জাতীয় সাঁতার অনুষ্ঠিত হয়েছিল, শেষ দিনের অবিস্মরণীয় ঘটনা। আর 3 নম্বর খাওয়ায় আমার লোভ নেই, ডায়েটিং করি, বক্তাকে তার ডায়েটিংয়ের পরিচয় দাও। নেক্সট বঙ্গানুবাদ দেওয়া রয়েছে, যে চলিত গদ্যে বঙ্গানুবাদ করো, এটার আমি আলোচনা করছি না, যদি তোমাদের এটা প্রয়োজন হয় অবশ্যই কিন্তু জানাবে কমেন্টে, আমি তোমাদেরকে এইগুলো কিন্তু উত্তরগুলি দিয়ে দেবো। আর 10 দাগে 150 শব্দে একটা প্রবন্ধ আর এক প্রতিবেদন, আর একটা হচ্ছে কাল্পনিক সংলাপ দেওয়া থাকে, যেটার মধ্যে দুটোর মধ্যে একটা করতে হয়। হয় কাল্পনিক করবে, এখানে যেমন দেওয়া রয়েছে কি প্লাস্টিক বর্জন আমাদেরকে বাঁচাবে, মানে এই বিষয়ে দুই বন্ধুর সংলাপ, আর তোমার এলাকায় রক্তদান শিবির আয়োজন করা হয়েছে, এই বিষয়ে একটা প্রতিবেদন। তো এই দুটোর মধ্যে যে কোনো একটা করতে হবে, 5 নম্বর। আর সবশেষে যেটা থাকে 11 দাগে 400 শব্দে একটা প্রবন্ধ রচনা, 4টে দেওয়া থাকবে, একটা করতে হবে। যেমন এখানে বইমেলা, আধুনিক জীবনে বিজ্ঞাপনের প্রভাব, আধুনিক জীবনে বিবেকানন্দের ভূমিকা, বাংলার উৎসব আমরা। প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য কিন্তু বাংলার সম্পূর্ণ সাজেশান এবং রচনা সাজেশান সমস্ত বিষয়গুলির পার্ট ধরে ধরে কিন্তু আজ যে সাজেশান সেগুলো কিন্তু পোস্ট করা হয়ে গিয়েছে। তোমরা প্লেলিস্ট থেকে অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নিও। আজকের এই মডেল সেট আমি এখানে শেষ করছি। পর্ব ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রেখো।